হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my very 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 first vlog. আমি হচ্ছে এখন একটু সকালে চা খেয়ে নিচ্ছি, তারপর লুফিকে গোসল করাবো। গোসলের আগে ওকে একটু আদর করে নিচ্ছিলাম। ও এসে এত আদুরে বাচ্চাটা, মানে আমার লাইফের ফার্স্ট বিড়াল, এত বেশি আদুরে যে কিনা সব সময় আমার কাছে থাকতে পছন্দ করে। এখানে একটু অলিভিয়ার সাথে দুষ্টামি করে নিচ্ছিল। অলিভিয়াকে এত ভয় পায়, ভীতু একটা ছেলে, ওকে দেখলেই হাসি আসে। এখন চলেন দেখা একটু ওকে কিভাবে গোসল করাই। আমি অলওয়েজ চেষ্টা করি যে বিড়ালদেরকে ক্লিন রাখতে, আর গোসল করালে ওদের নিজেদের শরীরটাও একটু হালকা মনে হয়। লুফি যেহেতু অনেক ফ্লাফি আর ট্রিপল কোটেড বিড়াল, যার কারণে ওকে ক্লিন করাটা অনেক বেশি জরুরি হয়ে গিয়েছিল, তাই ইমার্জেন্সিতে ওকে আমি গোসল করাই দিছি। গোসলের পরে যখন ওকে আমি হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে দিচ্ছিলাম, এত ভদ্র, ও শুধু আমার কোলেই বসেছিল, একটুও নড়াচড়া করতেছিল না। ওকে যখন কোল থেকে নামায় দিছি তারপরেও নড়াচড়া করতেছিল না। ও নিজেকে অনেক সুন্দর করে ক্লিন করার চেষ্টা করতেছিল। দেখতে কতই না ভালো লাগে, সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আর এখানে আমি ফ্লোরাকেও গোসল করায় দিই, বাট ও এত বেশি মানে দুষ্টু, এর জন্য আমি এক টেকনিক অ্যাপ্লাই করছি, এত ভয় পাচ্ছিল দেখে। তারপর বিকালবেলা একটু ছাদে নিয়ে গেলাম লুফিকে একটু ঘুরতে, তারপর কিছু ফটোশুট করলাম, কিছু ভিডিওস করলাম। সবাই অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, আর মাশাআল্লাহ বলতে একটু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর লুফির জন্য অনেক বেশি দোয়া করবেন। আসলেই বাচ্চাটা এত বেশি ভদ্র, কিন্তু এখানে ও ক্লিন হলো, আজকে ওকে আমি গোসল করাইছি, আর এই অবস্থা, ছাদে যেয়ে সব ময়লা আবার নিজের শরীরে নিয়ে নিয়েছে, নামতেই চাচ্ছিল না। আমি অনেক কষ্ট করে ওকে আবার নামাইছি, কিন্তু এই অবস্থায় ওকে ক্লিন করতে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, SHARE, SUBSCRIBE করে দিবেন। আল্লাহ হাফিজ।